গুড মর্নিং বন্ধুরা, সকল বন্ধুকে আমার নমস্কার, ভালোবাসা জানাই। এটা হচ্ছে Lalgola fishing. Lalgola fishing মাছ ধরতে পছন্দ করে, যার জন্য এই সব সামগ্রী আমি রেখেছি। আমার বন্ধুবান্ধব পরিচিত যারা আছে তারা আমার কাছ থেকে এগুলো নিয়ে থাকে। আর ঘটনা হচ্ছে যে আমি অনলাইন হায়দ্রাবাদ, কলকাতা বহুত জায়গা ঘুরে দেখেছি, মাল কিনেছি, সব জায়গাতেই ঠকেছি এবং দামও বেশি। তো যার জন্য আমি চিন্তা করেছি যে কোনো মৎস্যপ্রেমী বন্ধু, মৎস্য শিকারী বন্ধু যেন না ঠকে, যার জন্য আমি এই ব্যবস্থা করেছি। তো বন্ধুরা, তোমাদের স্বার্থে আর আমার এই চ্যানেলের জন্যই আমি আরও এই কাজটা করেছি। তো আমার চ্যানেলের বন্ধু হয়ে পাশে থাকো, সাবস্ক্রাইব করো, যে কোনো বিষয়ে প্রয়োজন হলে কমেন্ট করো, আমি উত্তর দিব। মাছ ধরার সম্বন্ধে আমি যেটুকু জানি তোমাদের জানাবো, বলবো। তবে বহুত ঠকে যাওয়ার পরে আজকে আমি এই জায়গায় এসেছি। হায়দ্রাবাদে মাল কিনে ঠকেছি, কলকাতায় মাল কিনে ঠকেছি। এখন যে মালগুলো আমি নিয়ে আসি খুদ মোকাম থেকে, এখানে বাইরে থেকে ডাইরেক্ট মাল আসে, সেই জায়গা থেকে আমি নিয়ে এসেছি এবং দাম বন্ধুরা অনেক কম, আসমান জমিন তফাৎ, অনেক দাম কম। তো আমার কাছে rod, reel, hook, braided line, machine, যে কোনো জিনিস চাইবে আমার কাছে পাবে, আছে স্টকে, এবং দাম বাজারের তুলনায় আমার কাছে অনেক কম। এমন কিছু মাল আছে তোমরা লালগোলায় বসে পাবে কলকাতার দামে, এমনও কিছু মাল আছে কলকাতার থেকে 50 টাকা কম দামে পাবে। আমি চ্যালেঞ্জ করছি, আমাকে ফোন করে জেনো বা এসে দেখে যেও। এই মালটা 7000 সিরিজের মাল। এই মালটা আমি কলকাতায় কিনেছিলাম, আমার কাছে কি বলবো হায়দ্রাবাদের থেকেও 100 টাকা বেশি নিয়েছিল। তো যাই হোক, এবার আমি নিজে নিয়ে এসেছি। এই মালটার দাম আমি এখন কিনতে গিয়ে না চমকে যাই যে এত কম দাম।
সত্যি বলছি, আমার কাছে এক পিস মাল কিনতে এসে দেখবে বা নিয়ে যাবে, দেখবে কলকাতার থেকেও কম দাম, অনেক কম দাম। আমার বন্ধুবান্ধবরা অনেকে অজান্তে কিনেছে বাইরে থেকে আসার সময়, তারাও বেশি দাম দিয়ে কিনেছে। তা আশা করছি আমি যে দামে দিব কেউ দিতে পারবে না বা তোমরা কোথাও পাবে না, কারণ এইসব মালের দাম উল্টো পাল্টা ধরে। কিন্তু আমি ওই জিনিসটা মাথায় রেখেই যে কেউ যাতে না ঠকে তার জন্য আমি এই ব্যবস্থা নিয়েছি বা এই কাজ করছি। বেশ কিছুদিনই হলো, বছর দুয়েক হয়ে গেল, আমি ভিডিও সেরকম কাউকে ছাড়িও নি, দিও নি। প্রচারটা আমার রিসেন্টলি এই মেন জায়গাতে এসে মাল কেনার পর থেকেই আমি একটু লেগে পড়ে উঠেছি এবং আমার বিক্রিও হচ্ছে এবং অনেক বন্ধু মাল নিতে এসে চমকেও যাচ্ছে যে আমি অন্য জায়গায় মাল কিনে কত বড় ভুল করেছি, আমার কাছে অনেক বেশি দাম নিয়েছে। যাই হোক, বলেছে এরপরে যাই লাগুক না কেন আপনার কাছ থেকেই নিব। তো অনেকের ছিপ মেশিন দেখে বন্ধুরা মন খারাপ করে, কারণ আমাদের এই জঙ্গিপুর রঘুনাথগঞ্জে একটা হাট বসে রবিবারে, সেখান থেকে অনেকে কিনে আনে যারা জানে না। তো তাদেরকে যেসব ছিপ এবং মেশিন দেওয়া হয় পুরো বাচ্চাদের খেলনা, ওইসব মেশিন মানে পদ্মাতে চলবেই না বা গঙ্গাতে চলবেই না, ওই চিংড়ি মারা হবে, চিংড়ি মাছ ধরা হবে এমন মেশিন দেয় এবং দামও নিয়ে নিচ্ছে বেশি। মানে এগুলো চোখের সামনে আমরা দেখতে পাই, ওইসব ছেলেরা মাছ ধরতে যায় পদ্মাতে, দেখা যায়। তো ওদের মেশিন দেখেই আমি চমকে যাই। দাম কত নিয়েছে, বলে 1800 টাকা 1900 টাকা সেট, মানে চিন্তার বিষয়। তারপরে একটু ভালো নিয়ে আসে তো বলে কত, না তো 2800 টাকা 2600 টাকা। আমি শুধু হেসে যাই। দিয়ে আমার কাছ থেকে যখন বন্ধুরা নিচ্ছে অনেকে, তখন বলছে সত্যি আমি একটা জায়গা পেয়েছি, তো এখানে মালের দাম আসলে অনেক কম। তবে প্রথম দিকে বেশি ছিল, যেহেতু আমি কলকাতা থেকে নিয়ে আসতাম, তো কলকাতা থেকে নিয়ে এসেও মাল আমি কম দামে দিতে পারিনি। তবে এখন আমার যে সমস্ত বন্ধুরা আছে মাল নেয়, তারা অনেক কম দামে পায় এবং তাদেরকে আমি কম দামে দিতে পারি।
এটা মানে আমার শখের কাজ। আমি নিজে মাছ ধরি পদ্মাতে, মাছ ধরতে ভালোবাসি। মানে অরিজিনালি এটা কিন্তু আমার ব্যবসা নয়, এটার উপরে আমার ভাত ভিক্ষে নয়, আমি শখের উপরে রাখি। এখান থেকে সত্যি কথা বলতে কি যে আমার কিছু জিনিস বেরিয়ে আসে যেগুলো আমি ব্যবহার করতে পারি, আমারও কম দামে হয়ে যায়, কম দামে পেয়ে যাই। এই হচ্ছে ব্যাপার। এই যে মেশিনগুলো সব মেটাল, কত সুন্দর, এর দাম শুনলে চমকে যাবে, এত কম দামে এত সুন্দর মেশিন। তবে আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করবে, জানতে পারবে যে কত কম দাম এবং কত ভালো মেশিন। 6000, 7000, 5000, ভালো ভালো মেশিন কম দামে, একবারে জলের দামে দিয়ে দেবো, জলের দামে, যেটা কোনো জায়গায় পাওয়া যাবে না। তোমরা ট্রাই করে দেখবে তাহলেই হবে, ট্রাই করবে তাহলেই বুঝতে পারবে। তবে সত্য কথা বলতে কি, একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি যে ছিপটা কিনেছিলাম 1000 টাকায়, সেই ছিপটার আবার কুরিয়ার চার্জ লাগে, তাহলে মোটামুটি 1100 টাকা। আমি সেই ছিপটা এখন লালগোলায় বসে বিক্রি করছি 800 টাকায়। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত সেফ। 1100 টাকার ছিপ আমি 700 টাকায় বিক্রি করছি, 800 টাকায়, সরি 800 টাকায় বিক্রি করছি। যেই মেশিনটা কিনেছি 1250 টাকায়, সেই মেশিনটা আমি পাচ্ছি 1000 টাকায়। চিন্তা করতে পারো মানে কত সস্তা, ঠগার কোনো ব্যাপার নাই। আর ওই বাইরে থেকে কলকাতায় গেলে দু একটা মাল নিতে গেলে মানুষকে মুরগি বানায়, বিশেষ করে এই মাছের সামগ্রীতে সত্যি দোকানদাররা বা যে কোনো মানুষ মুরগি বানায়, প্রচণ্ড হারে মুরগি বানায়। নেশা, শখ, এই একটা হুইল নেব, মেশিন নেব, সুতো নেব, চলে গেলাম, দাম কত দাদা, এই ও হেভি জিনিস নিচ্ছি, ও নিয়ে নিল। সে তো আর দাম টাম দেখে না, কিন্তু ব্যবহার করতে গিয়ে লাস্টে দেখা যায় ঠিকমতো ব্যবহার করতে পারে না, বা শখে আশায় শখের নেশায় নিয়ে নেয়। কিন্তু অরিজিনালি দাম তো এত নয় যে হারে দাম নেয়। 500 টাকার মাল যদি 800 টাকা নেয় তাহলে কি করে হবে?
তো এত ঠকতে গেলে তো হবে না। 500 টাকার মাল 600 টাকা নিতে পারে, 650 টাকা নিতে পারে, তো অত নিলে তো হবে না। তো যাই হোক বন্ধুরা, হয়তো ভাববে যে বড় বড় কথা বলছি, একবার যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। এই বেডেড লাইন কিনেছি আমি 250 টাকা, 300 টাকায়, 350 টাকায়। আমার কাছে দেখবে কত কম দামে পাওয়া যায়। শুধু একবার নিয়ে যোগাযোগ করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে জিনিসের দাম কত কম আছে। যাই হোক, আমার ঠিকানা ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, লালগোলা, ভারতের শেষ সীমানা, পাশেই বাংলাদেশ, পদ্মা নদী। সেই পদ্মা নদীতে আমরা মাছ ধরি। এবার বন্ধুরা চিতল মাছ ভালোই মেরেছি, ভালো চিতল ধরেছি। এরকম চিতল কোনোবার ধরতে পারিনি, এবারই ধরেছি। 10.5 কিলো ওজন, 7 কিলো, 5.5 কেজি এইরকম। এই বংশী দিয়েই মেরেছি, প্রফেশনাল দিয়েই মেরেছি। মাছে টেনে হেঁচড়ে কিছু করতে পারিনি, মাছকে টেনে হেঁচড়ে তুলে ফেলেছি। বংশী মংশী শার্ট হয়নি। অনেকের দেখেছি শার্ট করে চলে গেছে, ছিঁড়ে মিড়ে চলে গেছে, কিন্তু এরকম ঘটনা আমার ঘটেনি। সুতো ভালো দিয়েছি, বংশী ভালো দিয়েছি, ছিপও ছিল মজবুত, মেশিনও ছিল ভালো, যার ফলে আমি মাছগুলো ভালোভাবে পেয়ে গেছি। যাই হোক বন্ধুরা, কি আর বলবো, বলার কিছু নাই, শুধু যোগাযোগ করো, যাচাই করো, কিনতে হবে না, ফোন করে যাচাই করো, তাহলেই হবে। প্রফেশনাল হোক, সব থেকে ভালো হোক। পদ্মায় যারা মাছ ধরে, গঙ্গায় যারা মাছ ধরে, তারা জানে যে প্রফেশনাল অরিজিনাল হোক কেমন। তোমরা নিলে নিতে পারো, যোগাযোগ করতে পারো। যে কোনো মাছের সম্বন্ধে জানতে গেলেও কমেন্ট করতে পারো, যেটুকু জানি তোমাদেরকে শেয়ার করতে পারবো। আমার নাম গৌতম হালদার, লালগোলা সবজি বাজার, রেল স্টেশনের পাশেই। আমাদের তো হচ্ছে শেষ রেল স্টেশন, শিয়ালদা থেকে একদম লালগোলা। আমার লালগোলা স্টেশন থেকে আমার বাড়ি মাত্র 2-3 মিনিট হেঁটে এলেই পেয়ে যাবে। সবজি বাজারের ভেতরেই আমার বাড়ি। ছিপ আছে আমার কাছে 7 থেকে 10 ফুট, মেশিন আছে 4000 থেকে 7000।
যেটা লাগবে আমাকে জানাবে, বা নিতে চাইলে ফোনে যোগাযোগ করবে, কিভাবে কি করা যায় তখন দেখা যাবে। তো সকল বন্ধুকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাছ নিয়েই আমি এই চ্যানেলটা করেছি। বেশিরভাগই মাছ আমার বাজারের মাছ দেখাই, কেমন মাছ পদ্মার আমদানি হয়, রপ্তানি হয়, বিক্রি হয়, কি কি মাছ। বিশেষ করে ইন্টারেস্টিং হচ্ছে বড় বড় কাতলা, বাঘার, বোয়াল, পদ্মার ইলিশ। যাই হোক, যে বিষয়ে হোক কমেন্ট করো। আর কোনো জিনিসের প্রয়োজন হলে আমাকে ফোন নম্বরে ফোন করো, তাহলেই হবে। চ্যানেল হচ্ছে Lalgola Fishing. তবে ভিডিওটা ভালো হয়নি, মোটামুটি যেমন পেরেছি করেছি। তবে এরপরে একটা একটা করে দিব, অল্প অল্প করে দিব, দেখাবো, হয়তো ভালো হবে। একটা ছিপ নিয়ে এসেছি নিজের জন্য, 15 ফুট অ্যাপাচি, দাম হচ্ছে 1900 টাকা। তবে জল যখন কমবে তখন রুই মেরে দেখাবো ওই ছিপ দিয়ে পদ্মাতে, মানে হাত ছিপ হিসাবে খুব ভালো হবে। মেশিন লাগানোরও সিস্টেম আছে, মেশিন লাগিয়ে মাছ ধরা যাবে। তবে এর ওই ছিপটা ছেড়েছি আমি, পোস্টে ছাড়া আছে, আমার ইউটিউবে ছাড়া আছে, ফেসবুকেও ছাড়া আছে, দেখলে দেখতে পারো তোমরা। এখানেই সমাপ্তি করছি বন্ধুরা। সকলকে আমার ভালোবাসা জানিয়ে এখানেই আমি রাখছি। Lalgola fishing, Gautam Haldar.